আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সুপ্রিয় দেশবাসী অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনারা ইতিমধ্যে দেখেছেন উত্তরা মাইল মাইলস্টোন স্ক্রিন কলেজে হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বিমান বিধ্বস্ত হয় সেখানে অনেক হতাহতের ঘটনা ঘটে অনেক লোকের প্রাণহানি ঘটে এবং এই মুহূর্তে অসংখ্য মানুষ বিশেষ করে মাইলস্টোন স্ক্রিন কলেজের কর্মচারী এবং ছাত্রছাত্রী কুমুলমতী ছাত্রছাত্রী শিক্ষার্থী যারা রয়েছেন তাদের অনেকেই উক্ত বিধ্বস্তে হতাহত হয়ে এই মুহূর্তে অবস্থান করছে তাদের শরীর জল গিয়েছে আত্মচিৎকারে হসপিটাল গুলো ভারী হয়ে আছে আমি আপনাদের সকলকে অনুরোধ সেই সমস্ত আহত রোগীদের জন্য রক্তের প্রয়োজন তারা এই মুহূর্তে বিভিন্ন হসপিটাল অবস্থান করছে বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজ টুলা জেনারেল হাসপাতাল উত্তরা আধুনিক মেডিকেল কলেজ বাংলাদেশ কুয়েত মৈত্রী হাসপাতাল উত্তরা উইমেন্স মেডিকেল কলেজ মনসুরালি মেডিকেল কলেজ এবং উত্তরা দিআমারের আশেপাশে যে সমস্ত লোকাল হসপিটাল গুলো আছে সেখানো তারা তাৎক্ষণিক ভাবে তারা গিয়েছেন এবং আপনাদের সকলকে অনুরোধ করব উত্তরা দিআমার আশেপাশে যারা আছেন আপনারা দ্রুত ঢাকা যে যেখানে আছেন যেভাবে আছেন আত্মীয়-স্বজন যারা আছেন আপনারা সবাই সেই হতহত ব্যক্তিদের রক্ত দেওয়ার জন্য আপনারা হাসপাতালে দ্রুত চলে আসুন দাওয়াতীনি বাংলাদেশ এবং তাহিরিয়া سنی যুব সংগঠনের কর্মী যারা কর্মীবৃন্দ এই মুহূর্তে ঢাকায় অবস্থান করছেন আপনাদের সকলকে বলবো মানবতার হাত বাড়িয়ে মানবিক সাহায্যার্থে আপনারা সেই বিধ্বস্ত বিধ্বস্তে যে হত যে রুগীগুলো রয়েছে তাদের পাশে আপনারা রক্ত নিয়ে চলে আসুন রক্তের সন্ধানে ব্রাহ্মণ সহকারে যারা যেখানে রক্তের গ্রুপ নিয়ে যারা বিভিন্ন রক্তদান করে থাকেন আপনাদেরকেও বলবো আপনারা দ্রুত সেই সমস্ত হসপিটালগুলোতে আপনারা চলে আসুন যারা এই বিধ্বস্তে যারা প্রাণহানি হয়েছে তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করে এবং যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আল্লাহ পাক যেন তাদেরকে খায় দান করে পাশাপাশি যারা প্রতিবেশী এবং আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের সকলকে যেন পাক ধৈর্য ধরনকার তফি দান করে পাক এই সমস্ত আকসিক বিপদ আপদ থেকে আমাদের দেশবাসীকে হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামাকু